আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে চলে আসলাম আমি হাফিজুর রহমান। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত একটু মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কেননা আজকে আমরা এই আমলটি করব যে আমাদেরকে যদি কেউ জাদু করে থাকে বা কোনো ধরনের কোনো জিনে আমাদেরকে ডিস্টার্ব করে থাকে, তো সেক্ষেত্রে আমরা বুঝতে পারি না যে এটা জাদুর সমস্যা নাকি জিনের সমস্যা। তো সেক্ষেত্রে দেখা যায় কি, আমরা বিভিন্ন কবিরাজের কাছে যাই, তাও কিন্তু অনেক সময় সমাধান কিন্তু হয় না। তো সেক্ষেত্রে আজকের এই আমলটা আপনি করতে পারেন, আপনি নিজেই জানতে পারেন যে কে আপনাকে জাদু করেছে, আপনাকে কি মানে ধ্বংস করার জন্য করেছে কিনা, বা কোনো খারাপ জিন আপনাকে কোনো সমস্যা করতেছে কিনা। এই বিষয়গুলো আপনি ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে সব কিছু জানতে পারবেন। যদি আপনাকে কেউ জাদুটোনা করেও থাকে, সে কিসের জন্য করছে, কোথা থেকে মানে কোন কবিরাজ দিয়ে করাচ্ছে, এই বিষয়টাও ইনশাআল্লাহ হয়তো আপনি স্বপ্নের মাধ্যমে জানতে পারবেন। একদম সহজেই আপনাদেরকে আজকের এই আমলটা শিখিয়ে দেব। তো সম্মানিত হাজিরিন, যারা নতুন মুদাব্বির হতে চাচ্ছেন তারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করা থাকলো। সেখানে অসংখ্য মুদাব্বিরগণ রয়েছেন, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দিবেন। সেই সাথে আমি তো আর আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দিয়ে বৈধ কাজ করাতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব ইনশাআল্লাহ। আজকের এই আমলটি আপনি করতে হলে আপনাকে অবশ্যই কিছু শর্ত মানতে হবে। সেগুলো হচ্ছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আপনি প্রতিদিনের আমলগুলো চালিয়ে যেতে হবে। নবীর সুন্নত আপনাকে আঁকড়ে ধরতে হবে। আপনি কখনো মিথ্যা কথা বলতে পারবেন না। এক প্রকার গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। চরিত্র ঠিক থাকতে হবে। পর্দার সহিত চলাফেরা করতে হবে। যদি মেয়ে হন এবং ছেলে হন, দুজনের ক্ষেত্রেই যথেষ্ট পরিমাণ পর্দা করতে হবে এবং হারাম থেকে তো বেঁচে থাকতেই হবে। অশালীন বাক্য থেকে বিরত থাকতে হবে। তো এইগুলা যদি আপনারা মানতে পারেন তাহলে ইনশাআল্লাহ আজকের এই আমলটা আপনি করতে পারবেন। তাহলে চলুন সেই আমলটা আপনাদেরকে শিখিয়ে দেই। সেই আমলটি হচ্ছে এশার নামাজের পর করতে হবে। যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন। আপনি কি করবেন, মনে করেন আজকে এশার নামাজের পর, এশার নামাজ যদি আপনি বাড়িতে পড়েন সেই জায়গায় আমল করবেন, যদি মসজিদে বসেন তাহলে মসজিদে আমল করবেন। তবে এক্ষেত্রে আপনি কোনো রকম নিয়ত রাখবেন না যে আমি এটার জন্য জানতে চাচ্ছি যে আমার ওই শত্রুর জন্য, ওই শত্রু আমাকে কিছু করছে কিনা, হ্যাঁ, এরকম কোনো নিয়ত আপনি রাখবেন না। আপনি শুধু এতটুকুই মনে রাখবেন যে আমাকে কে কি করছে সেটা আমি ইনশাআল্লাহ স্বপ্নের মাধ্যমে দেখার জন্য এই আমলটা করছি। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ উত্তম ফয়সালাকারী।
তো এরকম নিয়ত রেখে আপনি আমল করবেন। নামাজ শেষ করার পরে কারোর সাথে কথা বলবেন না, কারোর সাথেই কথা বলবেন না। আমল করার শেষে আপনি ইয়া করবেন, কথা বলতে পারবেন। আপনি প্রথমে কি করবেন, ইস্তেগফার পড়ে নেবেন, ইসমে আজম পড়ে নেবেন, তারপর দুরূদ শরীফ পড়ে নেবেন। এই তিনটা জিনিস আপনি যে কোনো আমলই করেন না কেন, শুরুতে যখন পড়বেন তখন ইনশাআল্লাহ এর পরিপূর্ণ ফজিলত পাওয়ার আশঙ্কা সব থেকে বেশি রয়েছে। তো এইগুলা পড়ার পরে আপনি জায়গায় বসে থেকে ইউবসিরুন ইউবসিরুন ইউবসিরুন, এই যে এটা পড়বেন আপনি 351 বার, মানে সেই জায়গায় বসে থেকে 351 বার পড়বেন। এভাবে পরপর পড়বেন 7 দিন। 7 দিন পরে আপনি ইনশাআল্লাহ দেখবেন যে সেটা আপনি স্বপ্নের মাধ্যমে সবকিছু দেখতে পাচ্ছেন যে আপনাকে কে যাদু করেছে বা কিভাবে, যেটা আমি আপনাকে সংক্ষেপে প্রথমে বলে দিয়েছি, এগুলো আপনারা বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমি পূর্বেই বলেছি আপনাদেরকে অবশ্যই নিয়মগুলো ভালো করে ফলো করতে হবে, শর্ত ভালো করে মাইনা তারপরে আপনি এগুলা করতে পারবেন, এর আগে করতে পারবেন না। তো সম্মানিত হাজরিন, আশা করছি আপনাদেরকে আমি পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।